এটা ব্রিটিশ করি গেছে।
পাটগ্রাম উপজেলার মধ্যে এই রাস্তাটা একবার।
পাটগ্রাম উপজেলা নয়, আমার মনে হয় না যে বাংলাদেশে এরকম সোজা রাস্তা আর হয়।
সারা বাংলাদেশে?
হ্যাঁ, আমার মনে হয় না যে এরকম সারা বাংলাদেশে।
মেখলিগঞ্জ থেকে মাথাভাঙ্গা পর্যন্ত যে সোজা রাস্তা বাংলাদেশ হয়ে গেছে, এর ইতিহাস ব্রিটিশ শাসনামল এবং পরে দেশভাগের পরবর্তী প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ। এই রাস্তার ইতিহাসে আমরা ব্রিটিশ আমল, দেশভাগ এবং বর্তমানের প্রেক্ষাপট বিবেচনা করতে পারি। ১. ব্রিটিশ আমলে সড়ক নির্মাণ ও পরিকল্পনা। ব্রিটিশ আমলে উত্তরবঙ্গের কোচবিহার এবং এর সংলগ্ন এলাকা প্রশাসনিক ও বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ সরকার যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সড়ক ও রেলপথ নির্মাণ করেছিল। মেখলিগঞ্জ থেকে মাথাভাঙ্গা পর্যন্ত সোজা রাস্তা, যা বর্তমান বাংলাদেশের মধ্য দিয়ে গেছে, সম্ভবত বাণিজ্য, কৃষি এবং সামরিক গতিশীলতার জন্য তৈরি করা হয়েছিল। এটি তৎকালীন রংপুর এবং